ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, শুরুতে আপনার পরিচয় জানিয়ে দিন।
আমার পরিচয়, আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
বাজারের পাশে আপনার খামারের অবস্থা।
জি ভাই।
ভাই আপনি তো সবসময় আনকমন ভালো ভালো গাভী কালেকশন করে থাকেন।
জি, দর্শক ভাই জাতমান যাচাই করে নিবে ভাই।
জি, মানে কথা রানী বিটের গাভীগুলো আপনি বেশি বিক্রি করে থাকেন।
জি ভাই, আমি রানী বিটের গাবিগুলো আমি বেশি বিক্রি করি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে তো ভালো ভালো কালেকশন করছেন ভাই,
জি ভাই, দুইটা কালেকশন করছি, দর্শক ভাইরা দেখান, দেখলে বুঝতে পারবে ভাই।
দুইটাই কি হাই কোয়ালিটি হবে?
দুইটাই ইনশাল্লাহ দোয়াই। আমি বলছি হাই কোয়ালিটি, দর্শকেরও বলতে হবে ভাই।
জি জি জি। আচ্ছা, যারা প্রবাসী ভাইয়েরা আছে আপনার ভিডিও দেখতেছে, যারা কিভাবে সংগ্রহ করবে পছন্দ হইলে?
জি ভাই, তারা গাবি দেখবে, দেখে সারি ভাই স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে বুকিং দিয়ে রাখবে, আর তাদের বাসায় থেকে লোক পাঠাবে, তারপরে গাবি নিবে আমার থেকে ভাই।
আচ্ছা, এমন প্রবাসী ভাই আছে, এমন লোক আছে যারা আসতে পারবে না ভাই, গাভী দেখে পছন্দ হইলো অনলাইনে,
জি, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লাগাই দিবে ভাই, গাবি আমি পোছা দিব আমার রাখাল দিয়ে
এরকম ভাই অনেক প্রতারণা হয়েছে ভাই, টাকা লাগায় দেয়, গাভী চেঞ্জ করে দেয়, দেয় অন্যটা, বাছুর অন্যটা।
ভাই। আল্লাহর রহমতে ওই ব্যবসা যেন না করায় ভাই আল্লাহ, বুঝতে পারলেন, আমার দ্বারা ওই ব্যবসা নাই ভাই।
অবশ্যই। আচ্ছা, যেটা লিগেল সেটাই আপনার কাছে থাকে।
জি ভাই, আর আমি তো মূলত পারমাণবিকে কাজ করি, সেটা আপনি জানেনই ভাই।
হ্যাঁ অবশ্যই।
কাজের প্রবাসী যারা কাজ করে তাদের কষ্টের টাকা ভাই, ওই টাকা যেন আল্লাহ মারি না খাওয়াই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কথা বাড়াবো না রনি ভাই, চলেন কালেকশনগুলো দেখাই, সঠিক জাতমান সম্পর্কে দর্শকদের জানাই।
জি ভাই দেখান
রনি ভাই, সিরিয়ালে এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি ভাই। আগে একটা প্রোগ্রামে এরকম সাদা গরু দেখিয়েছেন ভাই, এটা দ্বিতীয় নাম্বার প্রোগ্রামে ভাই আরো একটা গাভী আসছে, এক নাম্বার সিরিয়াল। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান 100 ভাই, এটা রানীর জাত ধরে ভাই, যে রানী জাতের গাবি।
এটা অরিজিনাল রানী জাতের গাভী।
আর আপনি খুব ভালো মতোই জানেন আমি রানী বিটের গরু ছাড়া বিক্রি করি না ভাই।
আচ্ছা, খুব বড় সড়ো গাভী। এর যে উলান পালানটা রনি ভাই আমরা দেখতে পাচ্ছিলাম ভাই।
জি, উলান পালান দর্শকের দেখান, ফার্স্ট টাইম বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই,
আচ্ছা, ফার্স্ট টাইম বকনা থেকে গাভী, দাঁতে কয়টা রনি ভাই আছে?
সবে মাত্র দুইটা দাঁত।
দাঁত ধরে কি দেখানো যাবে?
ইনশাল্লাহ ভাই, আমার গাবি প্রত্যেকটা গাবি মনে করেন যে দাঁত ধরে আমি দেখাই দিই, আপনি তো সে ভালো মতোই জানেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এ দেখেন, এখানে আনেন ক্যামেরাটা, এ দেখেন জেনুইন দুইখান দাঁত দেখছেন, দুই খুব শক্তিশালী।
জি ভাই, ধরেন দেখি দাঁত ধরে। জেনুইন দুই দাঁত না? জি ভাই, জেনুইন দুই দাঁত। হ্যাঁ ভাই, খুব শক্তিশালী গাভী কিন্তু ভাই, একটু ভালো করে দেখায় দেন।
আর কত বড় গাবি দেখেন, দেখেন দেখেন, জেনুইন দুইখান দাঁত ভাই।
হ্যাঁ, জেনুইন দেখা গেছে ভাই, ছেড়ে দেন। দুই দাঁতের গাভী, চামচা কেমন পাতলা হবে রনি ভাই?
চামচুচা একবার রসুনের চুচার মতন পাতলা ভাই।
আচ্ছা, একদম রসুন চোচার মতো,
আর এইসব গাবি যাই দেখেন, দেখেন, এ দেখেন, এখানে ধরে দেখা।
মানে যেইখানে টান দিবেন ওইখানেই বলবে এই গরুটার।
হ্যাঁ দর্শক ভাইরে দেখান ভাই, আমি কিছুই বলবো না এইসব গাভীর বিষয়ে।
জি
যারা গাভী চেনে তারা এই গাভী দেখলেই বুঝতে পারবেনি ভাই, সে দর্শকরা এসে যাচাই করে নেবে ভাই।
আর গাভীটা যে কত বড় সড়ো গাভী দর্শকরা ফুল। আর বিশেষ করে রনি ভাই, এর যে গলাটা আছে ভাই একদম চিকন, দুই হাতের মুঠে আটে যাবে ভাই।
জি ঠিক, একবারে হাঁস গলা ভাই।
জি, হাতটা একটু গলাটা রেখে দেন, দেখাই দেন।
হ্যাঁ ভাই, একবারে হাঁস গলা, বুঝতে পারলেন, একবারে হাঁস গলা ভাই।
জি জি জি। আচ্ছা, এইসব গাভী তো শান্ত শিষ্ট বেশি হবে।
খুবই শান্তশিষ্ট ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই।
জি,
একবারে যে কোনো মা বোন মনে করেন দহন করতে পারবে, বুঝছেন।
মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভাই যে গরু দর্শকের দেখান ভাই, দেখেন চামড়া ডাকি তাই দেখেন একবারেই পাতলা ভাই, পানি পানি ঢালি দিলি পারে ভাই এক ফোঁটা পানি থাকবে না মনে করেন যে।
আচ্ছা টান দেন, টান দেন। আচ্ছা, আর এই মাজার কিন্তু চওড়া মাজা আছে।
হ্যাঁ এ দেখেন, এ দেখেন চামচুচা মানুষের গলায় ধরবে নিয়ে দেখেন, দেখছেন একবারে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শকের দেখেন 15 দিন টাইম আছে ভাই।
জি জি জি, একদম চামচা গুলো পাতলা হবে। আর সময় এটা কতদিন আছে রনি ভাই? জি।
উলান পালানের গঠন দেখেন, প্রস্রাব করলে পারে ভাই এখন মনে করেন যে উলানের পারে এখনই প্রস্রাব পড়বে, বুঝছেন?
আচ্ছা, এক কথায় উলানটা যে বাইরে যে কিছু গাভিগুলো আছে 6 ইঞ্চি 4 ইঞ্চি বাইরে থাকে উলানটা, এই গাভিটা কিন্তু
জি জি ভাই, প্রস্রাব করলে এখনই উলানের পারে মনে করেন যে প্রস্রাব পড়বে, বুঝছেন?
সেরকম কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
ইনশাল্লাহ ভাই আল্লাহর রহমতে দর্শক ভাইরে দেখান একটা জাত ভাই, বুঝছেন?
রনি ভাই, এই অবস্থায় এই গাভিটা দুধের একটা আইডিয়া দিবেন কেমন আশা করা যাচ্ছে?
দুধের এক পোয়া দুধেরও আইডিয়াও আমি দিতে পারবো না ভাই, দর্শকরা জাতমান যাচাই করে নিবি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে আমি 2,65,000 টাকা ভাই।
2,65,000। একটু কমায় দেন ভাই, প্রেগনেন্ট গাভি একটু দাম বেশি হয়ে গেল।
প্রেগনেন্ট গাভি, আর আপনি জানেন খুব ভালো মতন ভাই, গাভি আমি বেশিরভাগ এক রেটেই সেল দিই, বুঝতে পারলেন?
তাহলে একটু কমায় টমায় দেন
কমায়ে ভাই আপনিই দাম দেন ভাই, আমি কিছুই বলবো না, আপনিই দাম দেন।
ভাই, আমি তো কমাইলে তো কমাই দিব না।
আচ্ছা আপনি দাম দেন, এতদিন ভিডিও করছেন, আপনার মন মতন যে কয় টাকা হয় সেই কয় টাকা দাম দেন আপনি।
আচ্ছা ভাই, আমার একদম ভাই 50 করে দেন আপনি, কিন্তু কথা কিন্তু সীমিত কথা বলার সুযোগ রাখতে হবে কিন্তু ভাই,
আচ্ছা 2,50,000 আপনি যখন করলেন যান। দুইটা গাভি দেখাবো আজকে ভাই। দুইটা গাভি আপনি যদি কোনো দর্শক ভাই একসাথে যদি নেয়, সারা বাংলাদেশ গাড়ির ভাড়া মনে করেন ফ্রি দিয়ে দেবো।
ফ্রি করে দিবেন।
জি ভাই,
আচ্ছা, এটা এক নাম্বার সাইড করলাম, 2 নাম্বার দেখাই।
জি ভাই দেখা
নাম্বার 2 রনি ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা রঙের ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী রনি ভাই?
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানিয়ে দেখেন, এই গাভিটা দর্শক ভাইরে দেখান ভাই, এই চোখ ঠোঁট নাক কান সব গোলাপি হয়ে গেছে।
জি
একটু কাছে যায় ক্যামেরা মারি দেখান ভাই, কি কি অবস্থা গাভিটার অবস্থাটা দেখেন,
জি, মাশাআল্লাহ ভাই, একদম মাথার শিং থেকে পায়ের খুর পর্যন্ত সবকিছু সাদা আছে মাশাআল্লাহ।
সমস্ত কিছু সাদা। জি ভাই, এইগুলি জাত ভাই।
এইগুলোই কিন্তু ভাই অনেক ডিমান্ডের একটা জাতের গাভী।
আরে দেখেন ভাই, আমার গাভি হচ্ছে আগে সর্বপ্রথম আমি দেখানোর আগে দেখেন দুই দাঁত, এই দেখেন দুই দাঁত, দুই দাঁত।
জি। আচ্ছা বলেন, আগে খুলেন না, দাঁত কয়টা আছে তাই বলেন। 2 দাঁত, জেনুইন 2 দাঁত। দর্শকরা দেখেন আসলে ভাই, মানে এক কথা রনি ভাইয়ের খামারে কোনো ভোগীযোগী হবে না, সেটা লিগেল।
জি না, আমি দুই দাঁত ছাড়া গাভি বিক্রি করি না ভাই, লিগেল যেটা ওইটাই ভাই।
জি, একদম লিগেল যেটা ওইটাই আপনারা দেখান।
দর্শক ভাইরে দেখান কি জাতমান, দর্শকের দেখান।
একটু উলান পালানটা দেখায় দেন রনি ভাই।
এই দেখেন উলান পালানটা দেখেন, এটাও প্রেগনেন্ট আছে ভাই, এটা 8 মাস 10 দিন আজকে।
এই গাভীটা কি প্রেগনেন্ট আছে? এটাও রানিং কত মাস চলছে? 8 মাস 10 দিন।
জি ভাই,
মোটামুটি এটা তো এখনো মাসখানেক সময় আছে, 20 দিনের উপরে সময় আছে না?
এটা এখনো 20 দিনের উপরে টাইম আছে ভাই। জি ভাই,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাভী, 20 দিনের মতো সময়। এখন যে কোনো প্রান্তে নিবে, রিক্স আছে কি রনি ভাই?
কোনো রিস্ক নাই, আল্লাহর রহমতে ইনশাল্লাহ দয় সারা বাংলাদেশ নিয়ে যাইতে পারবি ভাই, যে কোনো প্রান্তে নিয়ে যাইতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে সারা।
গাভিটা মন ভরা কালেকশন ভাই, দর্শক ভাইরে দেখান আপনি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একদম একদম ভরপুর কালেকশন, খামারে এসে দেখে শুনে যাচাই নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই দেখেন আপনি, যারা দেখবে আমার মনে হয় না কথা খামারে ঢুকলে পারে এক নজর গাভীর দিক তাকালে মন ভরে যাবে। দর্শক ভাইরে দেখান আপনি কি জিনিস ভাই।
জি। আচ্ছা, একদম চমৎকার গাভীর কালেকশন ভাই।
আমার ব্যবসার লাইফে আমি অনেক গরুই বিক্রি করছি, কিন্তু ফার্স্ট ডাউন দুই কেন দাঁত ফার্স্ট ডাউন বাচ্চা দিবে।
এটা কি প্রথম না দ্বিতীয় রনি ভাই? ফার্স্ট টাইম। একটা দুধের একটা আইডিয়া দিবেন, দুধ কেমন আসতে পারে গাভীটার?
দুধের আইডিয়া ভাই, এই গাভী যদি কোনো দর্শক ভাই নেয়, এক পোয়া দুধের আইডিয়াও নাই। ফার্স্ট টাউন বাচ্চা দিবে, আমি কিভাবে দেবো ভাই?
তারপরে একটা আইডিয়া দিবেন না যে ভাই আপনারা ব্যবসায়িক
জাতমান যাচাই করে নেবি, এক পোয়া দুধের আইডিয়াও আমি দিতে পারবো না। প্রেগনেন্ট গাভী ভাই। জি জি ভাই।
জাতমান দেখে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, কোনো দর্শক ভাই গাভীটা নিলে দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছে আমি 2,55,000 টাকা ভাই।
2,55,000।
জি ভাই।
ভাই এটা তো 5,000 টাকা কমায় দেন, দুইটা ভাই চাওয়া দাম 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা চাওয়া দাম।
ইনশাল্লাহ ভাই, আপনি যখন বললেন ফার্স্ট টাইম এতদিন ভিডিও করছেন, কোনো কথা এ পর্যন্ত বলছিলেন না, আজকে যখন বললেন আপনার কথার উপর ভিত্তি করে দিলাম ভাই আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই 2.5 লক্ষ 2.5 লক্ষ 5 লক্ষ টাকা আপনার চাওয়া দাম।
জি ভাই। জি ভাই।
তারপরে নিলে গাড়ি ভাড়া ফ্রি, দাম দর করার পরে কিন্তু
দাম দর হালকা সীমিত সুযোগ আছে ভাই, আর গাড়ি ভাড়াটা আমি সারা বাংলাদেশ ফ্রি করে দিব।
ফ্রি করে দিবেন।
জি ভাই।
দুইটা গাভী দেখাবেন।
জি ভাই, আজকে দুইটা গাভী
খামারে তো সেট করছেন, সামনে তো প্রচুর কালেকশন আছে ভাই।
গাভী আছে, আপনি দেখান, আরো গাভী আছে দেখেন, দেখান আপনি, বুঝছেন বুঝছেন।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন এই সাইডে কিন্তু অনেক ইউজফুল গাভী আছে, অত দেখাবো না ভাই অন্ধকার, যাই হোক যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি ভাই। ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন,
আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই, রোয়ানা dairy farm ভাই।
Mobile number.
01741982523।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রনি ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জেনুইন দুই দাঁত না?
জেনুইন দুই কেন দাঁত দেখছেন, দুই খুব শক্তিশালী আর কত বড় গাভী দেখেন, দেখেন দেখেন, জেনুইন দুই কেন দাঁত ভাই।
জি ভাই, জেনুইন দুই দাঁত। হ্যাঁ ভাই, খুব শক্তিশালী গাভী কিন্তু ভাই, একটু ভালো করে দেখায় দেন। হ্যাঁ, জেনুইন দেখা গেছে ভাই, ছেড়ে দেন। দুই দাঁতের গাভী, চামচা কেমন পাতলা হবে রনি ভাই?
চামচুচা একবার রসুনের চুচার মতন পাতলা ভাই।
আচ্ছা, একদম রসুন চোষার
আর এইসব গাভী যাই দেখেন, দেখেন, এ দেখেন, এখানে ধরে দেখান।
মানে যেইখানে টান দিবেন ওইখানেই বলবে এই গরুটার।
হ্যাঁ দর্শক ভাইরে দেখান ভাই, আমি কিছুই বলবো না এইসব গাভীর বিষয়ে।
জি
যারা গাভী চেনে তারা এই গাভী দেখলেই বুঝতে পারবেনি ভাই, সে দর্শকরা এসে যাচাই করে নেবে ভাই।
আর গাভীটা যে কত বড় সড়ো গাভী দর্শকরা ফুল। আর বিশেষ করে রনি ভাই এর যে গলাটা আছে ভাই একদম চিকন, দুই হাতের মুঠে আটে যাবে ভাই।
জি কি একবারে হাঁস গলা ভাই।
জি, হাতটা একটু লাগছে, গলাটা দেখে দেন, দেখাই দেন।
হ্যাঁ ভাই, একবারে হাঁস গলা, বুঝতে পারলেন, একবারে হাঁস গলা ভাই।
জি জি জি। আচ্ছা, এইসব গাভী তো শান্তশিষ্ট বেশি হবে।
খুবই শান্তশিষ্ট ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই।
জি,
একবারে যে কোনো মা বোন মনে করেন দহন করতে পারবে, বুঝছেন।
মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে।
জি ভাই। ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভাই যে গরু দর্শকের দেখান ভাই, দেখেন চামড়া ডাকি তাই দেখেন, একবারেই পাতলা ভাই।
জি,
পানি পানি ঢালি দিলে পারে ভাই, এক ফোঁটা পানি থাকবে না মনে করেন যে।
আচ্ছা, টান দেন, টান দেন। আচ্ছা, আর এই মাজারা কিন্তু চওড়া মাজা আছে।
হ্যাঁ এ দেখেন, এ দেখেন চামচুচা মানুষের গলায় ধরবে নিয়ে দেখেন, দেখছেন একবারে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শকের দেখেন 15 দিন টাইম আছে ভাই।
জি জি জি, একদম চামচা গুলো পাতলা হবে। আর সময় এটা কতদিন আছে রনি ভাই? জি,
উলান পালানের গঠন দেখেন, প্রস্রাব করলে পারে ভাই, এখন মনে করেন যে উলানের পারে এখনই প্রস্রাব পড়বে, বুঝছেন।
আচ্ছা, এক কথায় উলানটা যে বাইরে যে কিছু গাভীগুলো আছে 6 ইঞ্চি 4 ইঞ্চি বাইরে থাকে উলানটা, এই গাভীটা কিন্তু
জি জি ভাই, প্রস্রাব করলে এখনই উলানের পারে মনে করেন যে প্রস্রাব পড়বে, বুঝছেন।
সেরকম কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে দর্শক ভাইরে দেখান একটা জাত ভাই, বুঝছেন।
রনি ভাই, এই অবস্থায় এই গাভীটা দুধের একটা আইডিয়া দিবেন কেমন আশা করা যাবে?
দুধের এক পোয়া দুধেরও আইডিয়াও আমি দিতে পারবো না ভাই।
দর্শকরা জাতমান যাচাই করে নিবি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে আমি 2,65,000 টাকা ভাই।
2,65,000, একটু কমায় দেন ভাই, প্রেগনেন্ট গাভী একটু দাম বেশি হয়ে গেল।
প্রেগনেন্ট গাভী, আর আপনি জানেন খুব ভালো মতন ভাই, গাভী আমি বেশিরভাগ এক রেটেই সেল দিই, বুঝতে পারলেন?
তাহলে একটু কমায় টমায় দেন
কমায়ে ভাই আপনিই দাম দেন ভাই, আমি কিছুই বলবো না, আপনিই দাম দেন।
ভাই, আমি তো কমাইলে তো কমাই দিব না।
আচ্ছা আপনি দাম দেন, এতদিন ভিডিও করছেন, আপনার মন মতন যে কয় টাকা হয় সেই কয় টাকা দাম দেন আপনি।
আচ্ছা ভাই, আমার একদম ভাই 50 করে দেন আপনি, কিন্তু কথা কিন্তু সীমিত কথা বলার সুযোগ রাখতে হবে কিন্তু ভাই,
আচ্ছা 2,50,000 আপনি যখন করলেন যান। দুইটা গাভী দেখাবো আজকে ভাই। দুইটা গাভী আপনি যদি কোনো দর্শক ভাই একসাথে যদি নেয়, সারা বাংলাদেশ গাড়ির ভাড়া মনে করেন ফ্রি দিয়ে দেবো।
ফ্রি করে দিবেন।
জি ভাই,
আচ্ছা, এটা এক নাম্বার সাইড করলাম, দুই নাম্বার দেখাই।
জি ভাই দেখা
সিরিয়াল নাম্বার 2 রনি ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা রঙের ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী রনি ভাই নিয়ে আসছেন?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানিয়ে দেখেন, এই গাভীটা দর্শক ভাইরে দেখান ভাই, এই চোখ ঠোঁট নাক কান সব গোলাপি হয়ে গেছে।
জি
একটু কাছে যায় ক্যামেরা মারি দেখান ভাই, কি কি অবস্থা গাভীটার অবস্থাটা দেখেন,
জি, মাশাআল্লাহ ভাই, একদম মাথার শিং থেকে পায়ের খুর পর্যন্ত সবকিছু সাদা আছে মাশাআল্লাহ।
সমস্ত কিছু সাদা। জি ভাই, এইগুলি জাত ভাই।
এইগুলোই কিন্তু ভাই অনেক ডিমান্ডের একটা জাতের গাভী।
আরে দেখেন ভাই, আমার গাভী হচ্ছে আগে সর্বপ্রথম আমি দেখানোর আগে দেখেন দুই দাঁত, এই দেখেন দুই দাঁত, দুই দাঁত।
জি, আচ্ছা বলেন, আগে খুলেন না, দাঁত কয়টা আছে তাই বলেন। দুই দাঁত, জেনুইন দুই দাঁত। দর্শকরা দেখেন, আসলে ভাই মানে এক কথা রনি ভাইয়ের খামারে কোনো ভোগীযোগী হবে না, সেটা লিগেল।
জি না, আমি দুই দাঁত ছাড়া গাভী বিক্রি করি না ভাই, লিগেল যেটা ওইটাই ভাই।
জি, একদম লিগেল যেটা ওইটাই আপনারা দেখান।
দর্শক ভাইরে দেখান কি জাতমান, দর্শকের দেখান।
একটু উলান পালানটা দেখায় দেন রনি ভাই।
এই দেখেন উলান পালানটা দেখেন।
এই।